সোজাগতায় অন্তর্বর্তীকালীন সরকার সমাধান নয় কিন্তু এখন যেটা শেখ হাসিনা নিজেই করতে পারতেন তিনি অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে নির্বাচন দু হাজার চোদ্দো সঙ্গে দিতে পারতেন তাতে ঝুঁকি ছিল তিনি হেরে যাবেন আসলে হেরে যেতেন কিন্তু তার শাসন ভালো হয়নি তো এরপরে যারা আসছেন একই কারণে তারাও হেরে যেতেন পরবর্তীকালে এইটাকেই আমরা বলি লিবারাল ডেমোক্রেসি বা উদার বা স্বাধীন গণতন্ত্র তো সেটা তো হয় নাই এখন আপনি একটা দেশে তো হঠাৎ করে রাতারাতি ইতিহাস পরিবর্তন হয় না মানুষ ইতিহাস নির্মাণ করে বটে কিন্তু যেমন ইচ্ছা তেমন নয় কালমাচের উক্তি আটরে ব্রুমিয়ারের গোড়ায় যা আছে এটা আমি বলবো ইতিহাস বারবার এটাকে সত্য প্রমাণ করেছে এখনও আমাদের কোনো তাই এখন ঘুরে ফিরে কী হবে দু হাজার ছয় সনের শেষে দাঙ্গা মারামারি হয়েছিল আঠাশে অক্টোবর তারপরে চল্লিশ দিন পরে সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণ করে এখন দেখা গেল সামরিক বাহিনী খানিকটা গরাজি অবস্থায় ক্ষমতা গ্রহণ করেছে এই কয়েকদিন অন্তর্বর্তী সরকার গঠন এখনো হয়নি তার এই সময়টা বিরাট শূন্যতা এটা খুব বিপজ্জনক সময় এবং অনেকেই করছে এই এই জাতীয় সময়ে ফরেন ইন্টারভেনশন হয় অনেকে যে কত জিজ্ঞাসা পদত্যাগ করেছেন সেই কাগজটা কোথায় তো পাবলিশ করা হয়নি নাই অর্থাৎ তার পদত্যাগ পদে বাংলাদেশে এখন তাহলে দায়িত্বকে আছেন আসিফ নজরুল ঘোষণা করেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ ক্ষমতায় আছেন কিন্তু কেউ কেউ বলছে না উনি ক্ষমতা হস্তান্তর করেছেন স্পিকারের হাতে সংসদ যদি বিলুপ্ত না হয় তাহলে তো কিন্তু ক্ষমতা স্পিকার হাতেই যায় স্পিকারই এখন যাকে বলা হয় কার্যত প্রধানমন্ত্রী এইগুলি কিন্তু অস্পষ্ট স্পষ্ট হবে এখন ছাত্র প্রতিনিধিরা যারা আন্দোলনকে সংগঠিত করেছেন যাদের গৌরবটা প্রাপ্য এবং যারা প্রাণ দিয়েছেন যারা ত্যাগ করেছেন যারা নির্যাতিত হয়েছেন এমনকি যারা কারারুদ্ধ হয়েছেন তাদেরও তো মুক্তি দেওয়া হবে কাজগুলি পর্যায়ক্রমে সেনাপতি ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন যে আমাদেরকে দুদিন সময় দিন বা চার দিন সময় দিন কিছু সময় দিন কিছু সময় ধরেন এক সপ্তাহ সময়ের মধ্যেই যদি এগুলি মীমাংসা হয়ে যায় অর্থাৎ বন্দিদের মুক্তি হয় শোনা গেল খালাদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এটা প্রজ্ঞাপনে দেখা গেল অন্যগুলিও এটাও কিন্তু কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি যেগুলো আমরা বলছি আর কি এগুলি সেনাপ্রধানের মৌখিক বক্তি এগুলি কিন্তু প্রজ্ঞাপন আকারে প্রেসিডেন্টের কাছ থেকে আসেনি আমার মনে হয় প্রথম কাজ হচ্ছে সংবিধানের যে সভা ডাকতে হলে এই সংসদ বিলুপ্ত করতে হবে কিন্তু আসলে তারা কি সভা ডাকবেন আমার সন্দেহ আছে অন্তর্বর্তীকালীন সরকার না করে সভা করা যায় কিন্তু এখন যে কেয়স তাতে এটা করার সাহস কেউ নেবে না সংবিধান সভা মধ্যে তখন নানাজন নানা কথা বলবে এখন একদল বলতেছে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা মনোনয়ন করেছে ছাত্র প্রতিনিধি শুধু একজনের নাম দিয়েছে নাহির ইসলাম কিন্তু আপনি ছাত্র প্রতিনিধি আরো দশজন আরেকজনের নাম প্রস্তাব করবে তখন কি হবে বিপ্লব তার নিজের ছেলে মেলেদের খেয়ে ফেলে এই যে একশো আটান্ন জন কোয়ার্ডিনেটার এটা কি প্রমাণ করে প্রমাণ করে যে আন্দোলন স্পন্টেনিয়াস স্বতঃস্ফূর্ত এটা একই সাথে প্রমাণ করে এই আন্দোলনের কোনো রাজনৈতিক চিন্তা নাই এটা চিন্তাহীন বলা যেতে পারে শুধু আবেগ নির্ভর চিন্তা আছে কিনা প্রমাণিত হবে যদি একটি চিন্তা থাকে না কোয়ার্ডিনেটিং ফোর্স হচ্ছে পিছন থেকে যারা করছে যারা সামনে আসে নাই এটার পিছনে দেখা যাচ্ছে এটা অকারণ্য যে মার্কিন দেশের জন সংসদ সদস্য সেনেটর এবং কংগ্রেসম্যান মিলে তাদের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকনকে নির্দেশ দিয়েছেন যে আপনি এখানে ব্যবস্থা গ্রহণ করেন কিন্তু এই নির্দেশগুলো সাধারণত দেওয়া হয় ব্যবস্থাটা গ্রহণ করার পরে তাই না তো সেদিক থেকে মনে হয় কি এইটা পাশ্চাত্যের আশীর্বাদ নিয়ে ছাত্রদের আন্দোলন সফল হয়েছে বাচ্চাদের আশীর্বাদের কারণে সফল হয়েছে বলছি না আশীর্বাদ তো তাদের সঙ্গে আছে এই জন্য দেখা যাচ্ছে ডক্টর ইউনুস আসছেন আরও অনেকে আসবে এটা যেহেতু একটা বিকশমান পরিস্থিতি আমাদের বেশি মন্তব্য না করাই ভালো এখানে যাদের নাম ভেসে বেড়াচ্ছে এগুলো অধিকাংশই হচ্ছে বুয়া নাম কল্পনা নির্ভর এর কোনো বাস্তব ভিত্তি নেই আর এত বড় উপদেষ্টা পরিশোধেরও দরকার নেই উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা আগে যেমন ছিল দশজন মতো হলে যথেষ্ট হয় কারণ কাজ তো করে বিশাল আমলাতন্ত্র তাই না তো যা হোক এইটা আমি আলোচনা করার বিষয় এখন মনে করি না আমি মনে করি যে এখন প্রতিরোধকার যে লুটপাট হচ্ছে এই যে জাতীয় ঐতিহ্য ধ্বংস হচ্ছে বিশেষ করে যেটা বিপজ্জনক এটা মনে হচ্ছে একটা সংগঠিত ক্যাম্পেইন যাতে মনে হচ্ছে প্রচ্ছন্দভাবে পতিত সরকারেরও সমর্থন আছে সেটা হচ্ছে দেশের মধ্যে এক ধরনের পুরানো ঐতিহ্যগত যে সাম্প্রদায়িক বিভাজন যেখানে দ্রুত দাঙ্গা বাঁধানো যায় এটাকে দাঙ্গা বলা হচ্ছে ভারতীয় পত্রপত্রিকায় এটা আমার মনে একটু আতঙ্ক তৈরি করেছে এটা সাধারণত বিপ্লবী অভ্যুত্থানের পরে যে কোনো দেশে আট দশ দিন ভাঙা চড়া হয় রুশ দেশে ক্ষমতা হস্তান্তর করতে যার কাছ থেকে ক্ষমতা প্রথমবার নেওয়া হয়েছিল অনেক দিন লেগেছিল দ্বিতীয়বারও দশ দিন লেগেছিল আচ্ছা ক্যারেনিস্কের সরকারের কাছ থেকে লেনিনের সরকারের যে ক্ষমতা আছে দশ দিন সেই জন্য জন রিডের বিখ্যাত বই টেন ডেজ দ্যাট শুভ দ্য ওয়ার্ল্ড দুনিয়া কাঁপানো দশ দিন বাংলাদেশের সেদিক থেকে আমি যে এখানে রিয়েলি দুনিয়া কাঁপানো দশ দিন হয়েছে আগে তো মারধর হয়েছেই সেগুলোকে একত্রিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই ছয় দিন এটা এক সপ্তাহ ঢাকাতে আপনি আন্দোলনের ব্যাপ্তি জুন থেকে শুরু করতে পারেন কারণ আন্দোলন তো কেন দু হাজার আঠেরো সনেও হয়েছিল সেইটা বলতে দু হাজার তেরো সনেও হয়েছিল সবগুলির অবদান আছে এটা হচ্ছে একটা সম্মিলিত বিস্ফোরণ এই বিস্ফোরণের জন্য আমি মনে করি এককভাবে শেখ হাসিনা দায়ী এবং আওয়ামী লীগ নেতৃত্ব তার যে দু একজন বিশ্বস্ত প্রতিনিধি ওবায়দুল কাদের অথবা হাসান মাহমুদ জাতীয় এটি প্রমাণিত যে ধরনের লোকদের দিয়ে তিনি পার্টির প্রতিনিধিত্ব করিয়েছেন সরকারের প্রতিনিধিত্ব করিয়েছেন এবং তার যে বুদ্ধি খুব বেশি সেটার একটা প্রমাণ তিনি তার অপেক্ষাকৃত বুদ্ধিমান সহকর্মী যারা আমু ইনু মেনন এদেরকে কেন বাদ দিলেন অর্থাৎ তিনি এমন যেতে জিতেছেন দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তার ওদের আর দরকার নেই এতে আমি বুঝতে পারলাম তার সম্পর্কে লোকে যতই প্রশংসা করুন না কেন তিনি আসলেই বলতে গেলে অতি উচ্চ উচ্চশিক্ষিত তিনি আমাদের মতো অশিক্ষিত নন সেই কারণেই তার এই প্রথম এখন এই বিপর্যয়কে ব্যবহার করে দিয়ে তিনি আবার ক্ষমতা আসার চেষ্টা করবেন সেটা করছেন মফসলের খবর কিন্তু খুব বিপজ্জনক আমাকে কালকে অনেকেই কবি হ্যাঁ অনেকে আমাকে কল করেছেন যে স্যার আমরা তো আক্রান্ত আমাদের এলাকা তো এখনো যারা করে জেনুইন খাঁটি মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ শহীদ পরিবার তাদেরকেও এখন আগুন দিচ্ছে ওই অঞ্চলের জামাত ওই অঞ্চলের বিএনপিরা আমি উদাহরণ দিতে পারি যে এলাকায় আমার জন্ম সেখানে মহেশকালীতে কালার মার ছাড়া বলে ইউনিয়ন আছে সেখানে একজন মোহাম্মদ হোসেন বলে এক বৃদ্ধ লোক আছেন যার বাবা শহীদ হয়েছিলেন মুক্তিযুদ্ধে তার বয়স এখন আশির মতো ওর বাড়ি নাকি পড়াইয়ে দিয়েছে শুনলাম এটা একটা বিচ্ছিন্নতার সর্বত্র থানা পড়িয়ে দিচ্ছে এইটা বিপ্লবী নৈরাজ্য যেটা বলে সেটা হলে আমি মানে বুঝে নেব বুঝে নেওয়া মানে ক্ষমা করে দেব। কিন্তু এটা যদি অর্গানাইজ অর্কেস্ট্রেটের পদ্ধতি হয় সুগঠিত এবং সুচিন্তিত হয় তাহলে খবর আছে এখানে আমিও শুরুতেও বলেছি যেটুকু বুঝি যে সেনা প্রধান এখন একটু দ্বিধাগ্রস্ত তিনি যখন প্রধান ক্ষমতা নিলেন কারণ তিনি জানেন না জনতার যে স্রোতে শেখ হাসিনা গণভবন থেকে উৎখাত হয়েছেন তিনি থাকতে পারবেন কিনা তিনি তার উৎখাত হয়ে যাওয়ার প্রধান শর্ত হচ্ছে তার র্যাঙ্ক অ্যান্ড ফাইল তার সিপাহীরা তাকে মানবে কিনা তার কনিষ্ঠ অফিসাররা তাকে মানবেন কিনা সেই সমস্ত দ্বিধা তাদের ছিল তারা অকারণে দেন অনেকে আমাদের দেশে মনে করে কি ইনি অমুকের আত্মীয় খালেদা জিয়ার পছন্দ করা জেনারেল ছিলেন মৈনীয় আহমেদ তিনি খালেদা জিয়াকে উৎখাত করেছেন এক করতে বলতে তিনি পড়েছেন না ঘটনায় তাকে উৎখাত করতে বাধ্য করেছে জেনারেল ওয়াকারে যেমন শেখ হাসিনার আত্মীয় বলে বারবার বিজ্ঞাপিত হচ্ছে কিন্তু এই সমস্ত উদ্যোতন মহলে জেনারেলের কোনো ক্ষমতা থাকে না জনমতি প্রধান তো যা হোক এখন আমরা আশা করব যে নতুন সরকার যেটা হবে তারা কি করবেন আমরা আশা করব যে তারা অন্তর্বর্তীকালীন সরকার হয়ে তাদের প্রথম কাজ হবে পরবর্তী নির্বাচনের ব্যবস্থা করা তখন একটা প্রশ্ন হবে এই পরবর্তী নির্বাচন কোন আইনের অধীনে হবে এদিকে নতুন সংবিধান প্রণয়ন করে তার ভিত্তিতে হবে তখন সংবিধান প্রণয়ন করবে কে তাহলে তো আপনার কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি নির্বাচন হতে হবে এই জন্য বড়ো প্রশ্ন হচ্ছে আগামী নির্বাচনটা কিসের নির্বাচন হবে দুটো মত আছে বাজারে একটা দুর্বল একটা প্রবল দুর্বল মতটা আগে বলি সেটা হচ্ছে এটা সংবিধানসভা নির্বাচন হতে হবে বামপন্থীদের মধ্যে কেউ কেউ মধ্যপন্থীরা কেউ কেউ বলছেন যে কি উনিশশো বাহাত্তরের সংবিধানের এত ত্রুটি পাওয়া গেছে যে আমরা একটা নতুন সংবিধান প্রণয়ন না করলে এই ত্রুটিটা বারবার বদলে থাকবে এখানে আমি সবিনে নিবেদন করব সংবিধান প্রতিফলন করে বিদ্যমান ক্ষমতা সম্পর্কের সমাজ সম্পর্কের অনেকের ধারণা সংবিধান সমাজ সম্পর্কে বদলায় না আমি বলব যে শেষ বিচারে সমাজ সম্পর্কটির ভিত্তিতেই সংবিধান গড়ে ওঠে সমাজে যেই পরিমাণ উৎপাদিকা শক্তি বিপ্লবী শক্তি বুদ্ধিবৃত্তির শক্তি বিকশিত হয়েছে সেই অনুসারে সংবিধান হয় আমরা এটা ফ্রান্স এবং আমেরিকার উদাহরণ দ্বারা এত বেশি প্রভাবিত যে আমরা বুঝে উঠতে পারিনি যে সংবিধান ছাড়াও সরকার চলে যেমন ইংল্যান্ড তার মানে সেখানে সম্মত আইন আছে তারা কোনো রকমের রাজতন্ত্র বজায় রেখে তার অধীনে পার্লামেন্টারি রুলস অ্যান্ড রেগুলেশন আইনগত সিদ্ধান্ত আদালতের সেগুলো দিয়ে চলে যেটা কমন সিস্টেম বলে সেটাও চলে আবার নানা রকমের কন্টিনেন্টাল আইনও চলে তা আমার বক্তব্য সংক্ষেপ করে আমাদের সংবিধান যদি নির্বাচন নাও করি কয়েকটা বিধান এই সংবিধানের সংশোধনী করা যায় যেমন বারবার বদলান হয়েছে আটানব্ব প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রধানমন্ত্রী কখন হবেন কে হবেন এইগুলো আইনগত কচকচা নেই আমাদের পুরস্কার বলা উচিত এখন আপনি বললেন কি একটা না দুইটা এটা নিয়ে তর্ক চলবে কারো দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হওয়ার প্রয়োজন নাই এবং সেটা আমরা অভিজ্ঞতা প্রমাণ করেছি তো বাংলাদেশ বহু পরীক্ষা করে বাকশালের কথা বাদ দিলিয়ে বাকশাল প্রেসিডেন্ট পদ্ধতিতে গিয়েছিল সেখান থেকে জেনারেল জিয়া এবং একশাল প্রেসিডেন্ট পদ্ধতি নিয়েছিলেন নব্বইয়ের পর থেকে আমরা আবার প্রধানমন্ত্রীর পদ্ধতিতে আসলাম কিন্তু দেখা যাচ্ছে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বড় কথা নয় ডিকটেটর যে কোনো ফর্মে ডিকটেটর হতে পারে এমনকি প্রধান উপদেষ্টাও ডিকটেটর হতে পারে না ক্ষমতার নেচারই এমন যে সেটা কেন্দ্রীয় ভবনের দিকে যায় তো সেটাকে ধরতে হলে যে শক্তিশালী সংবিধান মানে সংবিধানী সংসদ দরকার সেটা নাই কারণ সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য আপনি টাকা দিয়ে পার্টির কাছ থেকে মনোনয়ন কিনতে পারেন এটা আমরা বাস্তব দেখতেছি এই যে আদিম সঞ্চয়ন পুঁজির চলছে আমাদের এইখানে ডিকটেটরশিপ ছাড়া বুজর শ্রেণীর পক্ষে এই সঞ্চয়ন চালানো সম্ভব নয় সুতরাং আমাদের যেটাকে বলে উইশফুল থিঙ্কিং আমরা আপন মনের মাধুরী মিশিয়ে যে সংবিধান রচনা করছি এ তো হবে না এই জন্য বলে এখন প্রবল যুক্তিটা কি প্রবল যুক্তি হচ্ছে আগে যেভাবে নির্বাচন হয়েছে পঞ্চবার্ষিক নির্বাচন বাংলাদেশে সেটা মধ্যে নির্বাচন হোক এবং বাংলাদেশ থেকে নির্বাচনকে এত কিছু আমি আরেকটা প্রস্তাব করত এই নির্বাচন পঞ্চবার্ষিক হওয়ার দরকারটা কি নির্বাচন ত্রিবার্ষিক করলেও সুবিধা কী কারণ এই জনগণের পাশে তো আর নির্বাচন ব্যবস্থা কিন্তু আপনি সত্যি ত্রুটিমুক্ত করতে চান যে জাল ভোট সেটা করা তো একশো টেকনিক্যাল পদ্ধতি আছে লোকও তো পোস্ট অফিসের মাধ্যমেও ভোট দিতে পারে বিভিন্ন দেশে তাই না এখানেও যদি আপনি যে জাতীয় পরিচয়পত্র দিচ্ছেন এটা যদি বলতে জাতীয় পরিচয় যার টাকা সেই তো তোলে ব্যাংক থেকে তোলে না তো সেরকম ভোট নিজের স্বাক্ষর ছাড়া কেউ তুলতে পারে না স্বাক্ষর বা টিপসই যদি কেউ ভুল প্রমাণিত হয় এটা জাতিল ভোট বাতিল হয়ে যাবে এইভাবে করলে সম্পূর্ণ নির্ভুল ভোট আদায় করা যায় আর ভোট আমরা আজকে ভোটের এক নির্দেশ দিন করতে হবে কেন ভোট হবে মাসব্যাপী অর্থাৎ আমি যদি ভোট না দিয়ে থাকি পরের দিনকে আমি ভোট দেবো এখন লাইন ধরে যে মারামারি হয় ভোটের দিন এই কারণে যদি আপনি ভোট দেবেন আমরা এক সপ্তাহ ভোট দিতে পারবো যার ভোট দেওয়া হবে ব্যাংকে টাকা তোলার মতো আপনার আইডি টিপসো ইত্যাদি মিলে ভোট দেবে অর্থাৎ ভোটকে যদি নির্ভুল করতে চায় একশো একটি পদ্ধতি আছে যাতে যার ভোট সে ছাড়া কেউ দিতে পারবে না তাহলে কিন্তু জনমত অথবা মার্কিন দেশের মতো দেশে যেটা হয় কি জনমত জরিপ করে বোঝা যায় কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে এটা বারবার বদলায় তা আমাদের এখানে এক্সিট পোলও নাই এরকম মূল্যায়নও নাই কারণ এই তো শহরে যে কয়জন লোকের কাছে মতামত চাইবেন সেটা তো দেশের জনমতের প্রতিনিধিত্ব করবে না আরও বড়ো কথা সর্বস্তরে যদি গণতন্ত্র না থাকে আপনার ইউনিয়ন পরিষদে গণতন্ত্র না সব জায়গাতে পয়সা আর লাঠির খেলা সেখানেও দেখা যাবে যার ভোট সে দেওয়ার যদি আমরা একটা বিধান করি এবং ভোট দেওয়ার জন্য আপনি সেন্সাস যখন করেন আদমসুমানি ঘরে ঘরে গিয়ে করেন না লোক তো ঘরে ঘরে গিয়েও ভোট আদায় করে নিয়ে আসতে পারে কারণ আপনার ভোট আপনি নিজে লিখে টিপ টিপ টিপসই দিয়ে দেবেন এবং সেটা যদি কেউ চ্যালেঞ্জ করে আপনি তখন সেটা যেন পরীক্ষা করে দেখেন যে পরীক্ষার ফল যেন বাতিল হয় ভোটের জন্য মামলা করা যাবে অর্থাৎ ভারতে এখানে নির্বাচন হইয়ার সাথে সাথে ফল প্রকাশিত হয় না প্রায় এক মাস পরে দেড় মাস পরে ভোট হয় আমাদের এখানে সেই দিন রাত্রে প্রকাশ করতে হবে কেন জালিয়াত হয় বলে আমরা করি কিন্তু যদি এভাবে করি আমার সোজা কথা হচ্ছে সঠিক নির্বাচনের ভিত্তিতে এই বুঝুয়া গণতান্ত্রিক ব্যবস্থাতেও যদি একটি সরকার নির্বাচনের ব্যবস্থা আমরা করি এবং সেখানে বিধান করি একজনের দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার দরকার নেই এবং মেয়াদটা কমিয়ে তিন বছর করলে তাহলে ছ বছর বেশি প্রধানমন্ত্রী থাকবে না এই ধরনের সংশোধন করতে গিয়ে তারা রাজি হবেন যদি রাজি হন আমি মনে করি এই সমস্যার অর্ধেকটা সমাধান হয়ে যাবে তারপরে মনে হবে যে তাহলে এটা এই এই বিড়াল মানে ধরবে কে বিড়ালের গলায় ঘন্টা ঘন্টা কে এইটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কিন্তু অন্তর্বর্তী সরকার তো একটা কন্ট্রাডিক্টারি কথা তার তো ম্যান্ডেট নাই সে এত মৌলিক পরিবর্তন করতে পারবে না তাহলে যে নির্বাচন হবে সে নির্বাচন হওয়ার পরে তারা এটাকে সভা রূপান্তরিত করতে পারে আইনে সব কিছু করা যায় অর্থাৎ আইনটা হচ্ছে জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ তো সেই হিসেবে আমি মনে করি আমাদের উচিত এখন এক যে থেকে কেন্দ্রীভূত করতে চাই গত সমস্যা এত হত্যাকাণ্ডের কারণ সময়ে সঠিকভাবে নির্বাচনটা না হওয়া ছলে বলে কৌশলিক ক্ষমতা ধরে রাখার জন্য শেখ হাসিনা সংবিধান সংশোধন থেকে শুরু করে যেগুলি করেছেন এগুলি না করলেও কিন্তু রক্তপাত হতো না এই চাত্রয়দর সংশোধনী এখন আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে তত্ত্বাবধায়ক সরকার বলা হতো সেটা করার ফলে হচ্ছে কি দেশের বিচার বিভাগটাও ভেঙে পড়েছে আচ্ছা এখন সেটা লুপ্ত করলাম এখন কি বিচার বিভাগ ঠিক আছে না হলে এই তিন দিনের দিনে ব্যাংক বিমা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা সরকারি অফিস বন্ধ করা যথেষ্ট হয় নাই আদালতও বন্ধ রাখতে হয়েছে এবং সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারকের বাসা লুট হয়ে গেছে এবং বিচারকদের গাড়ি ভাঙা হয়েছে এখন বিচারকরা ঘরে থাকতে পারছে না এটা কি প্রমাণ করে যে বিচারালয়ের নিরপেক্ষতা ছিল সংবিধানের মোটামুটি গ্যারান্টি একটা তো কর্তৃপক্ষ থাকতে হবে সেটাকেও হাসিনা নষ্ট করেছে হাসিনা নামটা নিচ্ছি এখানে এটাকে আমি হাসিনা হাইফেন খালেদা বলে কোনো অসুবিধা হতো না তবে খালেদারা যেটা করেছিলেন তারা ভুয়া ভোটার তালিকা করেছিলেন তো ওইটার ছুতে দেখিয়ে আওয়ামী লীগ একেবারে অন্তর্বর্তীকালীন সরকার প্রস্তুত বাতিল করে দিয়েছেন আমরা যে সোজা কথায় ক্ষমতায় থাকার জন্য অজনপ্রিয় বা জনসমর্থনহীন সরকার যে সমস্ত বিধান রচনা করেছেন এগুলি বদলাতে